এই দেখেন চারিদিকের সুন্দর একটা ভিউ, আর সাথে এই সুন্দর তান্দুরি চা, একদম জমে ক্ষীর। আমার তোমার তখন সেই লাগতেছে। সুন্দর পাটটা হয়েছে। ওই যে দেখেন আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠছে, জোস লাগতেছে একেবারে। চাঁদটার কারণে খুবই সুন্দর লাগতেছে, পানি চাঁদ, মনে হইতেছে বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি। এই জায়গা নৌকা আছে, ওই যে একটা প্লেন যাইতেছে। তো আমরা এখানে স্টপ করলাম, সেই একটা ভিউ আসতেছে। সে আমি তো ঘুরতেই বের হই নাই। তো ওই যে দেখেন মাঠ, চারিদিকে সেই বাতাস, আমার বাইক, দুইজন বের হয়েছি আর কি। খুবই ভালো লাগতেছে বিকেলের বাতাসটা। এই আমরা কিন্তু এয়ারপোর্ট রোড এসে পড়ছি। ও ভাই, সিলেট শহর দেখেন। বের হইতেছে। আমরা চলে আসছি বাইশটিলার কাছাকাছি, যাইতেছি। আর এদিকে বিকেলটা প্রায় সন্ধ্যা হওয়ার হয়ে যাবে এরকম একটা অবস্থা, ওদিকে এই লাগতেছে সন্ধ্যায়। আর জায়গায় জায়গায় রাস্তা ভাঙা, ভালোই ঝাঁকুনি খাইতে হইতেছে।
এখানে হাঁটু পানি আছে।
নৌকা না এদিকে ছিল রে শাকিল,
নৌকা সামনে।
সামনে চল ভাইরা, পুরা।
প্রচন্ড ওদিকে নৌকা আছে, ওই একটা প্লেন যাইতেছে, তো কাছ থেকে যাইতেছে। আশেপাশের ভিউ, মাত্র আমরা এখানে স্টপ করলাম, সেই একটা ভিউ আসতেছে। অবস্থা। আমি
পানি কি কমছে মনে হয় একটু, না?
নৌকা পেয়ে যাবেন। আর এই যে দেখেন অনেকে নৌকায় ঘুরতেছে চারিদিক, অনেক মানুষজন আসছে, কিন্তু প্রচুর পানি, দেখে আসতে পারে। ঘোরার মতো সুন্দর জায়গা আছে। ঠিক আছে, চলেন বাইকে উঠে যাই। হুম চলো, আশেপাশে আরো অনেক বাইক টাইক আছে, যাইতেছে, চলেন একটু ঘুরলাম আর চলে যাই। তার অবস্থা দেখে এটা মানে বাইশটিলা বাজার না, এলো বাইশটিলা বাজার। ঘোরাও দেখতে পেলাম। আশেপাশের ভিউ দেখাই, ভালো লাগতেছে চারিদিকটা। আসলে কয়েকদিন বৃষ্টির পর আজকে মানুষজন অনেকেই বাসা থেকে বের হয়েছে আমাদের মতো, যার কারণে বেশ ভালোই মানুষজনের ভিড় বলা যায়। অনেক বাইক, মানুষের থেকে মনে হয় বাইক বেশি, এরকম একটা অবস্থা। তো চারিদিকের ভিউ সুন্দর, তো আসার মতো ঘুরে ঘুরতে পারবেন। অনেকে মাছ ধরতেছে, বর্ষার পানিতে তো মাছও আসে। তো এখানে ভাইয়েরা গান গাইতেছে, ভালোই লাগতেছে। সবাই সবার মতো করে আর কি সময়টাকে উপভোগ করতেছে। ওই যে ওইদিকে আরেক দল গান গাইতেছে, সবাই সবার মতো করে সময়টাকে উপভোগ করার চেষ্টা করতেছে। আমরা মা ভাগ্নে বাইশটিলা একটু ঘুরলাম, এখন আবার ব্যাক করতেছি, সন্ধ্যা হয়ে যাইতেছে। আসলে বের হয়েছি তো আসর নামাজ পড়ে, আর একটু আগে বের হইলে ভালো হইতো। এমনিতেও ছুটির দিন শুক্রবার, তো একেবারে এই কারণে মানুষজনের ভিড়টা একটু বেশি। আর রাস্তার অবস্থা খুবই বেহাল, বেহাল অবস্থা। তো চলেন সামনের দিকে আগাই।
আর এদিকে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু ওখানে অনেক পানি। এই হচ্ছে রাস্তার অবস্থা, নিয়ে যাওয়াটাই টাফ। এই দেখেন এই দিকটাতে অনেকে মাছ ধরতেছে ভেলায় করে, ছবি তুলতেছে সবাই। মামা এদিকে দাঁড়া করে, এদিকে দু একটা ছবি লই, এদিকে ছবি ভালো হইব। একটু এদিকে দাঁড়াই। এই দিকটাতে নামলাম, তো এই দিকটাতে এখন কিছু ছবি টবি তুলবো, কিছু ছবি তুলছি। আর রাস্তা নামা ওইদিকে, ওইদিক থেকে কয়েকটা ছবি তুলি। এই দিকের অবস্থা। এদিকে সন্ধ্যা নামার আগ মুহূর্ত দেখেন, পরিবেশটাই অন্যরকম, খুব ভালো লাগতেছে। আসলে প্রকৃতির কাছে আসলে এমনি লাগে।
এয়ারপোর্টের ওই ওই বাইশ সাদা বাজারের ওই রোডে ঢুকুন।
আচ্ছা চলো তাহলে আমরা এখন আবার সাদা পাথর ওইদিকে রোডটাতে ঢুকবো, আর এইদিকে কারণ খুবই ভালো লাগতেছে। এই চলেন উঠে পড়ি, বিসমিল্লাহ। চলেন যাইতে থাকি, সুন্দর একটা ভিউ। চারিদিকের আবহাওয়াটা সত্যি জোস। এয়ারপোর্ট রোড দিয়ে এখন সোজা চলে যেতেছি। এর অবস্থা দেখেন, এখানেও অনেক মানুষজন আছে, ছবি তুলতেছে। তুফান এখানে করা হয়েছে, দেখেন সব মিলায় মনোরম একটা পরিবেশ। এয়ারপোর্ট রোডের এই জিনিসটা খুব ভালো লাগে। এখানে খুব বড় বড় গাছ আছে, দুই সাইডের রাস্তার ধারে অনেক গাছপালা। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আসলে একটা আর কি শান্তি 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 কাজ করে এই আর কি। ওরে আচ্ছা যাই, অনেক বাইক এসে
এই প্রবেশ ফি আবার পাঁচ টাকা।
চলেন যাই। আকাশটা দেখতে সেই লাগতেছে, একদম লাল।
এই সন্ধ্যার সময় আমরা চলে আসলাম ধোপাদিঘির পার্ক। যদি ভাগ্নিটা ঘোরাঘুরি করি, মোটামুটি এখানে খাবার দাবারও আছে। চলেন ওদেরকে এই দিকটাতে একটু ভিউ দেখাই। এই হচ্ছে অবস্থা। অনেকে ও ঘোরার থেকে মানুষের সংখ্যাই বেশি।
হেলমেট থাকে কিনা
আল্লাহ জানে, লইলে তো ভালো হইতো রে। কত করে চা? জাফরানি তান্দুরি আপনাদেরকে দেখাই।
ভাই? আমাদের দুইটা তান্দুরি চা দিন, দুইটা তান্দুরি চা
ভাই দুইটা তান্দুরি
আমাদের দুইটা।
তান্দুরি
মামা চা নেই, আমি
দাদা হাতে ভালো করে ধরাইস।
আরে শালা ভাই ফালাইলে তোর হাতের
এই আমাদের মামা ভাগ্নের, চল আমরা এখন বসি। এই চা নিয়ে নিলাম। ভাইরে ভাই সেই গরম কিন্তু। এই দেখেন চারিদিকের সুন্দর একটা ভিউ, আর সাথে এই সুন্দর তান্দুরি চা, একদম জমে ক্ষীর, ভালো লাগতেছে দেখতে।
হাফ প্যান্ট করে পানি দিলে
যে রাফসান আমার তোমার তখন সেই লাগতেছে, চিনাই যাইতেছে না।
আমি তো সেই না, সেই লাগে কেন
তোমার পাঞ্জাবিটাও সেই, তুমি মানুষটাও আজকে সেই লাগতেছে। আশেপাশে ভিউ পরিবেশ দেখা বোধহয় তোমার এরকম লাগতেছে নাকি?
তোমার আল্লাহ কোচ দিতেছে শালা
এই বেড়াই একটা পরিবেশ।
সুন্দর পাটটা হয়েছে, ওই যে দেখেন আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠছে, জোস লাগতেছে একেবারে পুরাটা ভিউ সাথে। যদিও লাইটিং এর কারণে হয়তো বোঝা যাইতেছে না, বাট খুবই সুন্দর লাগতেছে দেখতে। চাঁদটার কারণে খুবই সুন্দর লাগতেছে, পানি চাঁদ, মনে হইতেছে বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি। এই জায়গার ভিউটা দেখা খুব ভালো লাগতেছে। দেখো চাঁদটা দেখো, জোস লাগতেছে। চলেন সামনের দিকে যাই, ফোনেও বেশি চার্জ নাই। এই হচ্ছে চারিদিকের আবহাওয়া, ভালোই লাগতেছে। এই যে রাফসান, কিছু বলবা? এই সাইড আসো, এই সাইড আসো। হুম, কিছু বলবা না?
বলার মতো কিছু নাই এই পরিবেশে।
আজকে আমাদের হুটহাট ট্যুরটা কিরকম হইলো বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের হুটহাট ট্যুর আলহামদুলিল্লাহ খুব ভালো ঘুরলাম, বাইশ টিলা ঘুরা এখন সিলেটের এই যে ওয়াকওয়েতে চলে আসছি, রূপাদিঘির পাড়, এখানে অনেকক্ষণ ঘুরলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।